আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করবো না, ইংলিশ মিডিয়ামে ভর্তি করবো।
My head মানে আমার মাথা, my head মানে আমার মাথা, ঠিক আছে?
My head মানে দাদার মাথা, my head মানে দাদার মাথা।
দেন না ভাই, একটু পরকালের কথা ভাবেন।
আলাই,
No, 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 no.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনাকে একটা কথা বলতাম।
তো বলেন কি কথা বলবেন?
ভাইজান, বলা বলতে গেলে আমরা তো মুসলিম, আর আল্লাহর নবী যেহেতু 1500 বছর আগে বলেছেন তো আলিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, প্রত্যেকটি নর ও নারীর জন্য ইসলামিক শিক্ষা কম্পালসারি, শিখতেই হবে। তো আমি একটু আপনার এই ছেলে দুটাকে বলছিলাম, যদি আমার মাদ্রাসায় একটু ভর্তি করতেন তো আপনার ছেলেদের এই কাল পরকাল দুটাই তো কামিয়াবি হতো। তো দেন না ভাই, আপনার ছেলে দুটো মাদ্রাসায় নিয়ে যায়।
খায়া দে আমার কাজ নাই, আপনার ফকিরের লাইনে ভর্তি করব। আমার ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করব, আমার ছেলে ইংলিশে কথা বলবে, আমার কত নাম হবে।
দেন না ভাই, একটু পরকালের কথা ভাবেন।
হ্যাঁ, খায়া দে কাজ নাই, কোথা আনে দিয়ে উড়ে পুড়ে এসে জুড়ে বসে। চল ভাগ তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, আপনার ছেলেটাকে আমার মাদ্রাসায় দেন না।
আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করবো না, ইংলিশ মিডিয়ামে ভর্তি করবো।
চল।
চলে তাহলে।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে? ঠিক আছে, তুমি দেখো, আমি আসছি, ঠিক আছে? তাহলে বাচ্চারা, আমি আজকে তোমাদেরকে পড়াতে পারলাম না, আমাদের একজন আত্মীয় অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে এখন যেতে হবে। তাহলে তোমাদের কালকের জন্য পড়া থাকলো, My Head মানে আমার মাথা, My Head মানে আমার মাথা, ঠিক আছে?
ঠিক আছে। মাস্টার তো পড়াটা দিয়েছিল, তো পড়াটা পড়েলি। ঠিক আছে মা। My head মানে মাস্টারের মাথা, my head মানে মাস্টারের মাথা, my head মানে মাস্টারের মাথা। My head কেন পড়ছি?
এই তুই কি করছিস রে?
My head মানে মাস্টারের মাথা।
My head মানে মাস্টারের মাথা লাই,
তাহলে কি হবে?
My head মানে আমার মাথা।
ঠিক আছে। My head মানে দাদার মাথা, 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 my head মানে দাদার মাথা।
কি ব্যাপার, ওকে আমি টাকা পয়সা দিয়ে পড়াশোনা করাচ্ছি আর নাম হচ্ছে ওর বড় ভাই, আর পড়াশোনায় আমি দেখাচ্ছি।
হেড মানে দাদার মাথা, my head মানে দাদার মাথা, my head মানে দাদার
এই বন্ধ কর তোর পড়া। টাকা পয়সা খরচ করে পড়াবো আমি, নাম হবে তোর দাদা। My head মানে আমার মাথা বল।
ও, তোমারও বলতে হবে। ঠিক আছে। My head মানে আব্বার মাথা, my head মানে আব্বার মাথা, my head মানে আব্বার মাথা। বেটা রে মাথা, my head মানে আব্বার মাথা। কি বলছো কামা? My head মানে মাস্টারের মাথা ছাড়, my head মানে দাদার মাথা ছাড়, my head মানে আব্বার মাথা ছাড়। তুই বলছিস 14 গোষ্ঠীর মাথা।
No, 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 no.
আলাই, হ্যাঁ, তাহলে সবাই জব্দ হবে।